হাই হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভীষণ ভীষণ ভালো আছো। আর Sumi lifestyle তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। দেখো বন্ধুরা, আমি এখন রেডি হয়ে গেছি মিশোর একটা ড্রেস পরে। ড্রেসটা প্রচুর সুন্দর, প্রচুর সুন্দর, প্রচুর, আমার তো খুব ভালো লাগছে। জামাটার ঘেরটা যা দারুণ, তোমাদের কি বলবো। মাকে এইদিকে ক্যামেরা ধরতে দিয়েছি। আর আমরা আজকে যাচ্ছি করিমপুরে আমার মায়ের মাসির বাড়ি, মানে ওই দিদুনদের বাড়িতে যাচ্ছি। আমার দিদারা হচ্ছে চারটে পাঁচটা ছটা বোন ছিল, তার মধ্যে দুটো মারা গেছে আর চারটে আছে। করিমপুরে যাচ্ছে এখন বেড়াতে। আর মা আমার ক্যামেরা ধরে দিয়েছে আর আমাকে বলবে হ্যাঁ কেমন লাগছে। যায় প্রচন্ড গরম ছিল, তার মধ্যেও চুল ছেড়ে দিয়ে, মানে চুলটা ভেজা ছিল, চুলটা ছেড়ে দিয়ে আমি তারপরে গেছি। ওই দিক থেকে আমার দিদি আসবে, মামি আসবে, ছোটো মামি, বড় মামি, মাসি সবাই আসবে, ভাইরা আসবে, সবাই মিলে একসাথে যাবো। তারপরে চলো বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। আর ওই যে গাবলা ওই জায়গাটা আছে, সব খাওয়া দাওয়া করছে। আমি খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি, এখন রেডি হয়ে পড়বো। বেরিয়ে জিনিসপত্র সব গুছিয়ে নেওয়া হয়ে গেছে আমার। আমি জিনিসপত্র বলতে কিছুই নিইনি। আর এই যে আমার মা স্নান টান করে পুজো টুজো দিল। আর আমি এদিকে তোমাদের সাথে বকবক করছি, সেই কথাগুলো দিলাম না, কারণ অনেক প্রবলেম। এদিকে টোটো বলেছিলাম, টোটোওয়ালা চলে এসেছে, দেখতেই পাচ্ছ।
ছিল সেই কথাগুলো।
এদিকে গাবলা দেখো টোটোকে দেখছে, মানে আমি চলে যাবো, পিসিমণি চলে যাবে, তার জন্য রাস্তায় চলে এসেছে। আমি টোটোতে এখন উঠে বললাম, আমাদের বাড়ির পাশেই টোটোওয়ালাটা। তো টোটোতে করে এখন যাবো আমি বাস স্ট্যান্ডে, বাস স্ট্যান্ড থেকে তারপরে যাবো বেতাই, বেতাই থেকে তারপরে আমি মামারা আসবে, মামা না সরি মামিরা আসবে। মামি এইদিকে মামি, দুটো মাসি, দিদি, দুটো পুচকু পুচকু ভাই সবাই আমার জন্য ওয়েট করবে কোথায় তা না। ওখানে গিয়ে এই দিক থেকে আমি নেহাকে আবার টোটোতে তুলে নিলাম, ওরাও যাবে বাজারে। নেহা, নেহার মা বাজারে না, ও নেহার মায়ের মানে নেহার মামার বাড়ি যাবে। যাই হোক, তারপরে আমি নেহার সাথে গল্প করছি যে তোর ব্যাগের মধ্যে কি আছে, দে ব্যাগটা দে আমাকে, এরকম করে ওর সাথে আমি ফাজলামি করছি। তারপর ওর মা তো আসছে না, অনেক একটু লেট করে ওর মা আসলো। তারপরে ওখান থেকে আমাদের টোটোটা ছেড়ে দিল, আমরা চলে যাচ্ছি এখন বেতাই। বেতাই থেকে মামিদের জন্য আমি ভাবলাম যে মামিরা হয়তো আমার আগে চলে আসবে, ওরা যদি চলে যায় তখন আমাকে একা একা যেতে হবে। কিন্তু না, ওরা আমার জন্য ওয়েট না করে আমাকে ওদের জন্য ওয়েট করতে হয়েছে। ওরা ওখান থেকে গাড়ি পাচ্ছিল না, মামার বাড়ি যেখানে ওখান থেকে একটু লেটেই গাড়ি আসে। যাই হোক, সেরকম গাড়ি পাওয়া যায় না, যখন পাওয়া যায় তো যায়, আর যখন যায় না তো যায় না। তো আমি এই যে কলেজের কাছে বসে আছি, বসে না দাঁড়িয়েছিলাম, প্রচন্ড গরম লাগছিল, তবুও আমি চুল ফুল পুরো ইয়ে করেছিলাম, খুলেছিলাম। কিন্তু আমি কি বলবো, দিদি যখন আসলো দিদিকে বললাম যে লাগিয়ে দে বাসের মধ্যে উঠে যাওয়ার পর, না ওড়না নিয়ে নি, তো সেই জন্য আমি চুলগুলো আবার খুলে খুলে রেখে দিচ্ছি ফ্যাশন করার জন্য। বড় বড় চুল থাকলে ওড়না নেওয়ার কোনো প্রয়োজনই পড়ে না। এই যে আমার বড় মামি, ওই যে হচ্ছে দিদির ছেলে সুরাজ, আমার ভাগ্নে, ছোট মামি, মাসি, আর ওই টাক দুটো হচ্ছে আমার দুটো ভাই, মানে ছোট মামা দুটো ছেলে। যাই হোক, ওইদিকে ভাড়া মারা দিচ্ছে আমার মাসি, কথাবার্তা বলছে। তারপরে যা বাসে উঠে পড়লাম আমরা। এই যে আমার পাশে দিদি, সুন্দরী দিদি, প্রচুর সুন্দর, অনেক কিউট, আমার থেকেও বেশি আমার দিদি কিউট। তারপরে দিদি আমার পাশে বসে পড়েছে। আমার দিদি কিরকম ভাব নিচ্ছে দেখেছো? আজকে ছেলেগুলো দেখেছো, ছেলেগুলো সব তাকাচ্ছে, জানি না কি দেখছো, তবু আমি নিজেদের মতো ভিডিও করে করে যাচ্ছি। প্রচন্ড গরম ছিল গাইস, প্রচন্ড গরম ছিল। তারপরে যাচ্ছি তো আমরা করিমপুরের অনেক প্রচুর ভিতরে, কালী পুজো ছিল, মায়ের পুজো ছিল, সেই কারণে আমরা যাচ্ছিলাম ওই দিদুন বাড়িতে। আর দেখো রাস্তাটা এত সুন্দর, তোমাকে কি বলবো, মানে তোমাদেরকে কি বলবো, প্রচুর দারুণ ছিল এখানকার রাস্তাটা। তারপরে বাস থেকে নেমে আমরা টোটোতে, টোটো না অটোতে উঠে গেছিলাম, অটোতে করে যাচ্ছিলাম এখন ভিতরে। আর আমি ক্যামেরাটা অন করে রেখেছিলাম তোমাদের একটা জিনিস দেখার জন্য, কারণ এই রাস্তা দিয়ে আমি প্রচুর গেছি, এর আগে প্রচুর এসেছি। মানুষ হারিয়ে গেলেও মানুষের স্মৃতিগুলো, মানুষের কথাবার্তাগুলো, মানুষ মানে কি বলবো, সবকিছু মনে থেকে যায়। এই রাস্তায় আমি প্রচুর এসেছি। এই যে বাড়িটা দেখতে পাচ্ছ একতলা বাড়ি, এই কিরকম এই এই বাড়িটা একতলা, এই রাস্তার সামনে এই যে ব্যাকের কাছে এই বাড়িটা ছিল আসলাম। এই বাড়িতে আমার পিসিরা ভাড়া থাকতো, তো পিসি সুসাইড করে মারা গেছে এক বছর, দেড় বছর হয়ে যাচ্ছে দু হাজার তেইশের ফেব্রুয়ারিতে। তো অনেক মিস করছিলাম, পিসি থাকলে হয়তো রাস্তায় বেরিয়ে পড়তো, বা পিসির বাড়িতেই আমি নেমে যেতাম, আমি আর যেতাম না। আমার ভাইয়ের টাক বাজাচ্ছিলাম, আমার ভাই সবাই আমরা গাড়ির মধ্যে অনেক লোকজন ছিলাম, সবাই মিলে গেলাম।
তারপরে তো আমরা নেমে গেলাম মিষ্টির দোকানে, সবাই যাবে এখন মিষ্টি আনতে। দেখি আর আমার দিদির সাথে আমি বক বক করছি এখানে প্রচন্ড, মানে সবাই গেছে মিষ্টির দোকানে মিষ্টি আনতে, গিয়ে সবাই আটকে গেছে আর আসতেই না। প্রচন্ড গরম লাগছিল আমার, তো মাথা মাথা, আমি তো এত গরমে আসলাম কেন? দিদিকে বলছি, দিদি বলছে আমিও আসতে চাইছিলাম না, মানে এরকম সব কথাবার্তা বলছে। আর এই যে সব বাচ্চা কাচ্চাগুলো গেছে আর একটা করে সব ফুটি ধরে নিয়ে চলে এসেছে হাতে, ঠিক আছে কিরকম করে খেতে খেতে আসছে, মানে মুখ বাঁধিয়ে খাচ্ছে যাতে আমাদের না দিতে হয়, মানে আমরা যদি চাই আমাদের দেবে না, সেই জন্য মুখ বাঁধিয়ে খাচ্ছে, দুটোই মতো মুখ বাঁধিয়ে একদম খেতে খেতে চলে আসছে। যাই হোক সবাই গেছিলো, এখান থেকে একটু হেঁটে যেতে হবে, তারপরে সামনের দিকেই হচ্ছে দিদুন বাড়ি, আমার মায়ের মাসি বাড়ি, তোমাদের সকলকেই বললাম। এই যে রাস্তাগুলো, এই মন্দিরটা বেশ সুন্দর রাস্তাটা। তারপরে গেলাম একটু অনেকটা ভিতরে, অনেকটা ভিতরে বলতে দশ মিনিট পাঁচ মিনিট মতো হেঁটে যেতে হবে। প্রচন্ড গরম ছিল, প্রচন্ড গরম ছিল। আর আমি প্রচন্ড গরমে যে মুখ ফুক তো পুড়ে যাচ্ছিল, আমার মেজাজ মেজাজ পুরো ফুটে যাচ্ছিল, কারণ রাস্তাটা প্রচুর ধুলো ছিল। আর আমার ভাই লাফিয়ে লাফিয়ে যাচ্ছিল। এই যে গেছিলাম পিপুল বেরিয়া হাই স্কুল না কি দেখলাম জানি না, জুনিয়র, হ্যাঁ, পিপুল বেরিয়া উচ্চ বিদ্যালয়। আর এখানে প্রচুর ধুলো ছিল, ভাই লাফিয়ে লাফিয়ে যাচ্ছিল, আমার জামা ফামায় পড়ছিল ধুলোগুলো, আমার হাতে পুরো ধুলোতে মেখে যাচ্ছিল। সেই জন্য আমি ভাইকে বলছিলাম যে দিস না ধুলো, এরকম করে আমার মেজাজ মেজাজ গরম হয়ে যাচ্ছে। যাই হোক আমি মানে রুমালটাকে মাথায় তুলে দিয়েছি। আর এই যে দিদুন বাড়ি চলে এসেছে, এই বাড়িটাই হচ্ছে দিদুন বাড়ি। এই যে জল কত রেখে দিয়েছে গেটের সামনে, দেখো আমরা জল খাবো বলে এক কাদা জল রেখে দিয়েছে। তারপরে এদিকে পুজো শুরু হয়ে গেছে, আমরা ঢুকতে না ঢুকতে পুজো শুরু হয়ে গেছে। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, চলো নেক্সট পার্টে দেখা।